হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এম এস টি নাজনীন। আজ আমরা আলোচনা করব বিশ্বের বিখ্যাত সীমারেখা সমূহ। আন্তর্জাতিক সীমারেখাগুলো কোন কোন দেশের সঙ্গে কোন কোন সীমারেখা সংযুক্তি রয়েছে আমরা তা সম্পর্কে জানব। প্রথমে আমরা আলোচনা করব আমেরিকা মহাদেশ সম্পর্কে। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। তাহলে উত্তর আমেরিকার মহাদেশের সঙ্গে তিনটি দেশের মধ্যে সীমানা রেখা রয়েছে, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর সাথে রয়েছে সোনেরা লাইন, যুক্তরাষ্ট্র মেক্সিকো সোনেরা লাইন। যুক্তরাষ্ট্র এবং কানাডা উনপঞ্চাশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, কানাডা এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র কানাডা উনপঞ্চাশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, যুক্তরাষ্ট্র কানাডা, যুক্তরাষ্ট্র কানাডা। ইউরোপ মহাদেশ, ইউরোপ মহাদেশের সঙ্গে রয়েছে Italy France Alpine line, Italy এবং ফ্রান্সের সঙ্গে রয়েছে আলপাইন লাইন। ফ্রান্স এবং জার্মানির সঙ্গে রয়েছে সিগফ্রিড লাইন এবং ম্যাজিনো লাইন। তাহলে Italy France Alpine line, France Germany Maginot line এবং সিগফ্রিড লাইন, ম্যাজিনো লাইন এবং Siegfried line, Germany Poland Hindenburg line এবং Odernice line, Germany Poland Hindenburg line এবং অর্ডেনিস লাইন। পোল্যান্ড এবং Soviet Union Curzon line, Poland Poland Soviet Union Curzon line, Poland Soviet Union Curzon line, Finland এবং Soviet Union Mannerheim line, Finland এবং Soviet Union Mannerheim line, Finland Russia Mannerheim line, Poland Soviet Union Curzon line, Poland এবং জার্মানি হিন্ডারবার্গ লাইন এবং Odernice line, Germany France Siegfried line, Maginot line, France Italy Alpine line. Africa মহাদেশ, মৌরিতানিয়া মালি পঁচিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা। তাহলে আফ্রিকা মহাদেশের মধ্যে রয়েছে মৌরিতানিয়া এবং মালি পঁচিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, মিশর এবং সুদান বাইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা। মৌরিতানিয়া মালি পঁচিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, মিশর সুদান বাইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা। তবে দক্ষিণ আমেরিকার সঙ্গে কোনো প্রকার আন্তর্জাতিক সীমারেখা নেই। এবার আমরা জানব এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশ এবং Australia, Asia Australia Wallace line, Asia Australia Wallace line, Asia এবং অস্ট্রেলিয়া ওয়ালেস লাইন। এবার এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে Lebanon Israel blue line, Lebanon Israel blue line, Israel Syria purple line. তাহলে ইসরায়েলের সঙ্গে রয়েছে দুটি দেশ, সিরিয়া এবং লেবানন। তাহলে Israel Syria purple line, Israel Lebanon blue line. তবে ইসরায়েল এবং আফগানিস্তানের সঙ্গে রয়েছে Bar Lev line. Afghanistan Israel, Afghanistan Israel Bar Lev line, Afghanistan Israel Bar Lev line. Afghanistan Pakistan Durand line. তাহলে আফগানিস্তান এবং ইসরায়েলের সঙ্গে রয়েছে বারলেফ লাইন, আফগানিস্তান এবং পাকিস্তানের সঙ্গে রয়েছে ডুরান্ড লাইন। এবার আমরা একটি গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে আলোচনা করব, পাকিস্তান এবং বাংলাদেশ ভারত। তাহলে পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সংযুক্ত সীমারেখা হলো Radcliffe line, Radcliffe line. তাহলে পাকিস্তান বাংলাদেশ রেডক্লিফ লাইন, পাকিস্তান এবং ভারত রেডক্লিফ লাইন। তাহলে রেডক্লিফ লাইনটি বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটি দেশের সঙ্গে সংযুক্ত রয়েছে। তাহলে Pakistan Bangladesh Radcliffe line, Pakistan Bharat Radcliffe line. এছাড়াও ভারত এবং পাকিস্তানের মধ্যে সংযুক্ত রয়েছে চব্বিশ ডিগ্রি অক্ষরেখা। পাকিস্তান এবং ভারতের মধ্যে রয়েছে চব্বিশ ডিগ্রি অক্ষরেখা এবং line of control, line of control. Pakistan Bharat line of control চব্বিশ ডিগ্রি অক্ষরেখা। Pakistan Bangladesh Radcliffe line, Pakistan Bharat Radcliffe line. এবার ভারত এবং চীন, ভারত এবং চীনের সঙ্গে ভারত এবং চীনের সঙ্গে রয়েছে line of actual control, line of actual control, line of actual control. ভারতীয় উপমহাদেশের সঙ্গে রয়েছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এবং ম্যাকমোহন লাইন। চীন ভারত যদি বলা হয়, চীন ভারতের মধ্যে কি কি সীমারেখা রয়েছে? দুইটি, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এবং ম্যাকমোহন লাইন। উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে রয়েছে তিনটি সীমারেখা। একটি হলো আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, মিলিটারি ডিমার্কেশন লাইন এবং নর্দার্ন লিমিট লাইন। তাহলে উত্তর কোরিয়া দক্ষিণ Korea northern limit line, military demarcation line এবং আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা। উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম সতেরো ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং ম্যাকনামার লাইন, ম্যাকনামার লাইন। উত্তর ভিয়েতনাম দক্ষিণ ভিয়েতনাম সতেরো ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং ম্যাকনামার লাইন। উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, চীন ভারত, বাংলাদেশ পাকিস্তান, উত্তর ভিয়েতনাম দক্ষিণ Vietnam, Pakistan Afghanistan, Afghanistan Israel, Israel Syria এবং লেবানন। তাহলে পৃথিবীতে মহাদেশ রয়েছে সাতটি। পৃথিবীতে মহাদেশ কয়টি? সাতটি। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা। তবে দক্ষিণ আমেরিকা এবং অ্যান্টার্কটিকা মহাদেশের সঙ্গে কোনো আন্তর্জাতিক সীমারেখা বা লাইন নেই নেই। তাহলে দক্ষিণ আমেরিকা ও অ্যান্টার্কটিকা মহাদেশের সাথে বিশ্বের বিখ্যাত সীমারেখা সংযুক্ত নেই। তাহলে আমরা এখন অক্ষরেখাসমূহ জানব। ঊনপঞ্চাশ ডিগ্রি উত্তর অক্ষরেখা যুক্তরাষ্ট্র ও কানাডা, যুক্তরাষ্ট্র ও কানাডা ঊনপঞ্চাশ ডিগ্রি উত্তর অক্ষরেখা। আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা উত্তর ও দক্ষিণ কোরিয়া, উত্তর ও দক্ষিণ কোরিয়া আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা। পঁচিশ ডিগ্রি, এবার পঁচিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা মৌরিতানিয়া ও মালি। বাইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা মিশর ও সুদান, মিশর ও সুদান। চব্বিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা ভারত পাকিস্তান, চব্বিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা ভারত ও পাকিস্তান। বাইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা মিশর ও সুদান। সতেরো ডিগ্রি উত্তর অক্ষরেখা উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। তাহলে ঊনপঞ্চাশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি, চব্বিশ ডিগ্রি এবং বাইশ ডিগ্রি, সতেরো ডিগ্রি উত্তর অক্ষরেখাগুলো অবস্থিত যুক্তরাষ্ট্র ও কানাডা ঊনপঞ্চাশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি হলো উত্তর ও দক্ষিণ কোরিয়া, পঁচিশ ডিগ্রি মৌরিতানিয়া ও মালি, চব্বিশ ডিগ্রি ভারত পাকিস্তান, বাইশ ডিগ্রি মিশর ও সুদান, সতেরো ডিগ্রি উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম। আমাদের পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষায় রইল।